এই যে আপনার এই রান্নাটা আপনি নিজে খেতে পারবেন?
কেন পারবো না?
ওই দেখি দেখি একটু খেয়ে দেখান।
এটা কোনো কথা বললেন?
হ্যাঁ,
মানে কি খেতে হবে আপনার? আমরা যেটা রান্না করি এটা খাওয়ার যোগ্য না। এখানে যারা আসে ভাই, শুধু ভ্যানওয়ালা রিক্সাওয়ালাও আসে না, দেখবেন প্রাডো নিয়ে আসে, নোহা নিয়ে আসে, অনেকে লন্ডন থেকে ল্যান্ড করেও আমাদের এখানে খেতে আসে। বিয়ের গহনা বিক্রি করে আমি এখানে আসছি, শর্টকাটে বলি, আমার গহনা দিয়ে এখানে আসা। আর শ্বশুর বাড়ির দিক দিয়ে হচ্ছে কি আমরা রিলেশন করে বিয়ে করি।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন? নতুন হচ্ছে গিয়ে গরুর ঝুরা মাংস এখন আছে প্রায় বিশ পঁচিশটা মোটামুটি আলহামদুলিল্লাহ। আগের মতো বলতে দেশের পরিস্থিতি তো এখন ভালো না, এই জন্য আসলে রাত বিরাতে মানুষও হয় না ওরকম করে, আর বেচা কিনা একটু খারাপ হলেও আলহামদুলিল্লাহ যা আনতেছি তাই সেল হয়ে যাচ্ছে, সমস্যা নেই। আমার এখানে গরুর ঝুরা মাংস আছে, এটা হচ্ছে আমাদের মিরপুরে এই খিচুড়ি পট্টিতে যে শেরে বাংলা স্টুডিওর সামনে যতগুলো দোকান আছে, কোনো দোকানে আপনি গরুর ঝুরা মাংস পাবেন না। আমি সর্বপ্রথম, হ্যাঁ একদমই নতুন, একদমই ঝুরা মাংসর আপনি ঝরাটা দেখলে বুঝতে পারবেন যে আমি এটা একদম মানে ফ্রেশ গরু দিয়ে আমি এটা ঝুরা করি। অনেকে আছে বাসি যে মাংসটা থেকে যায় ওটা এখন পলিসি হিসেবে ওটা হচ্ছে ঝুরা মাংস করে। আমার এখানে ওরকম কোনো ইয়া নাই, সিস্টেম নাই ভাই। আমি হচ্ছে গিয়ে ডিরেক্ট কথা, আমার এখানে ঝুরা মাংস টেস্ট না পেলে আপনি বিল দিবেন না। এটা হচ্ছে আমার এখানে এখন বর্তমানে একদম রেয়ার এবং সিগনেচার আইটেম গরুর ঝুরা মাংস। এটা আমাদের এখানে ল্যাটকা খিচুড়ি দিয়ে খুব বেশি যায়। এটার প্রাইস হচ্ছে খিচুড়ি দিয়ে ভর্তা দিয়ে মাত্র আড়াইশো টাকা। তারপরে আছে হাঁসের কালো ভুনা। আমি আমার যে হাঁসের কালো ভুনার যে থিকনেসটা দেখতেছেন, এটা পুরো বাটা মশলা দিয়ে করি, একদম নিজে, আমরা নিজেরাই মানে মশলা বেটে তারপর ওটা দিয়ে রান্না করি।
একদম আপনার নিজের হাতে তৈরি,
আর এই হাঁসের কালা ভুনা দিয়ে খিচুড়ি ভর্তা সহ প্যাকেজ হচ্ছে দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা। কমে কিভাবে দিতে পারবেন?
আমরা কম রেটে সেল করার চেষ্টা করি, আমরা চাই যে সেলটা বাড়ুক, আমাদের লাভ প্রফিট কম হোক সমস্যা নেই, বাট সেল হলে প্রফিট হবেই।
এই যে আপনার এই রান্নাটা আপনি নিজে খেতে পারবেন?
কেন পারবো না?
ওই দেখি দেখি একটু খেয়ে দেখান।
এটা কোনো কথা বললেন?
হ্যাঁ,
মানে কি খেতে হবে আপনার, আমাকে সেটা বলেন, আমি দেখাই।
যে কোনো একটা কিছু খাইয়া দেখান, পাবলিকরে তো খাওয়াইবেন না, আগে একটু নিজে টেস্ট করে দেখেন।
গরুর গোটা লাড়া দাও, এক টুকরা মাংস দাও।
একটা ইয়া নাও, ওই যে কাটি নাও।
এই যে ভাই, একদম ফ্রেশ মাংস একদম।
একদম ফ্রেশ। দর্শক দেখতে পাচ্ছেন আপু নিজেই খেলো, তো আপনাদের কোনো ভয় নেই,
ভাই এটা আমি নিজে না, আমার বাচ্চারা খায়, আমার বাচ্চারা খায়।
আপনার বাচ্চারা খাবে।
আমি যখন রান্না হয় তখন আমার বাচ্চা মানে প্লেট নিয়ে দাঁড়া থাকে, মা একটু দাও না। তা দর্শক বলতে কি, অনেকে মনে করে যে আমরা যেটা রান্না করি এটা খাওয়ার যোগ্য না, আমরা নিজেরা খাই তারপর আপনাদের খাওয়াই, এটা হচ্ছে আমার বড় কথা।
আচ্ছা আপু, তাহলে আর কি প্যাকেজ আছে? আর একটু আর একটু দেখান।
গরুর লাল ভুনা আছে, লাল ভুনা প্রায় শেষ। এই যে ভাই থিকনেস দেখছেন, লাল ভুনা প্যাকেজ হচ্ছে একশো আশি টাকা।
হ্যাঁ, একশো আশি টাকা।
হুম,
তারপরে
কালাভুনা, অথেন্টিক কালাভুনা।
হ্যাঁ,
আমি কোনো কালো জিরা ব্যবহার করি না, দেখছেন এখানে কোনো কালো জিরার কোনো গুঁড়া পাবেন না। এটা দিয়ে প্যাকেজ হচ্ছে দুইশো টাকা।
প্রত্যেক দিনের রান্না তো প্রত্যেক দিনই হয়।
প্রতিদিন অল্প রান্না করি যেন শেষ হয়ে যায়, কোনো বাসি মাল না নিয়ে যেতে হয়।
আর থাকলে কি করেন সেগুলো?
আমার স্টাফ আছে দশজন স্টাফ, ভাই থাকলে যার যার বাসায় দিয়ে দিই প্যাকেট করে, গরিব দুঃখী আছে অনেককে দিয়ে যাই, আমার এখানে মাল থাকে না। তারপর হচ্ছে গরুর চুই ঝাল,
ওটা চুই জাল
এই দেখেন থিকনেস দেখেন, একদম বাটা মশলায় করা,
একদম।
সরিষার তেল দিয়ে আমি এই চুই ঝালটা করি।
আপু কি সব নিজের হাতেই একদম?
আমি আমার মা একা তো সম্ভব না, রোবট তো না যে একা করব।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে।
মা হেল্প করে, সাথে আমাদের আরো দুই তিনটা হেল্পিং হ্যান্ড আছে, সবাই মিলে আমরা আসলে কাজটা রেডি করি। আর রান্নাটা মূলত বলতে গেলে আমার মা আর আমি করি, আশেপাশে যারা থাকে তারা আমাদের হচ্ছে কাজের আগ পিস করে দেয়, হ্যাঁ কুটা বাছা করে দেয়, কিন্তু রান্না মূলত পুরোটা রান্নাই আমার মা আর আমি মিলে করি।
ও তারপরে কি থাকতেছে দেখি?
তারপরে এই যে ঝুড়া মাংস তো গরম করে নিয়ে আসছে দেখলেন, বা আপনি এখানে দাঁড়াবেন আর আপনি দেখবেন যে কতক্ষণ পর পর আমাদের ঝুড়া মাংসটা যাচ্ছে। তারপর হচ্ছে গরুর কলিজা ভুনা, কলিজা ভুনা প্রায় শেষ, কোনো ফ্যাপসা গুর্দা কিছু নেই, র একদম র কলিজা, কোনো
একদম র।
এটা হচ্ছে চুজা মামা, দেখাই না গরম মামা,
ফ্যাপসা গুর্দা কিচ্ছু পাবেন না। এটা প্যাকেট হচ্ছে একশো আশি টাকা, একশো আশি টাকা।
এই মামা একবার গরম, কালা বোনা গরম, বোনা গরম।
তারপর হচ্ছে গিয়ে মুরগির রোস্ট,
বসেন, রাইস তরকারি সবকিছু গরম পাবেন ভাই, গরম ভাইয়া। এই যে আমাদের ওটা দেখেন, লাল বোনা আছে, চুজা আছে, কালা বোনা আছে, জোড়া মাংস আছে, আছে কালা বোনা আছে, বিশ আছে, চিকেনের রোস্ট আছে, হান্ডি
তারপর হচ্ছে গিয়ে এই যে মুরগির রোস্ট, এটা প্যাকেট হচ্ছে একশো বিশ টাকা।
এটার সাথে কি কি থাকতেছে আপু?
আপনি খিচুড়ি আছে, পোলাও আছে, সাদা ভাত আছে, ভুনা খিচুড়ি আছে, লেটকা খিচুড়ি আছে, রাইস আছে, চার আইটেমের, আপনি যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন।
ভাই ভিতরে বসেন না, খাবার ভালো নাহলে কোনো দিন দিল না ভাই। এটা হচ্ছে জোড়া মাংস।
সর্বনিম্ন আছে আমাদের ডিম খিচুড়ি ষাট টাকা, এটার সাথে ভর্তা ফ্রি আছে।
কথা ভাই, খাবার যদি ভালো না হয় দিন
ভুনা খিচুড়ি, লেটকা খিচুড়ি যেটাই নেন ডিম দিয়ে ষাট টাকা।
এই যে ভাই আমরা কিনতে গেছি হান্ডি গরু, কালা বোনা, কলিজা বোনা, চুজা, জোড়া মাংসটা নতুন আছে।
সর্বস্তরের মানুষ থেকে সর্বনিম্ন শ্রেণীর মানুষ পর্যন্ত আমাদের দোকানে খেতে পারে। এখানে যারা আসে ভাই, শুধু ভ্যানওয়ালা রিক্সাওয়ালাও আসে না, দেখবেন প্রাডো নিয়ে আসে, নোহা নিয়ে আসে, অনেকে লন্ডন থেকে ল্যান্ড করেও আমাদের এখানে খেতে আসে। হয়তো আপনাদের এই ভিডিওর মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমাদের দেখে খেতে আসে, কিন্তু আল্লাহর রহমতে আমাদের খাবার ফ্রেশ এবং হালাল। আমরা যদি আপনাকে খারাপ কিছু খাওয়াই, উপরে আল্লাহ আছে, আল্লাহর কাছে ঠেকা থাকবো। এর উপরে আমি আপনার কাছে মানে বাড়তি কিছু বলতে পারবো না। আমার ব্যবসার বয়স তিন বছর, এমন কেউ হয়েছে আমার মানে সম্পর্ক বিষয় কিছু জানে না। আসলে আমার বিয়ের গহনা বিক্রি করে আমি এখানে আসছি, শর্টকাটে বলি, আমার গহনা দিয়ে এখানে আসা। আর শ্বশুর বাড়ির দিক দিয়ে হচ্ছে কি আমরা রিলেশন করে বিয়ে করি। আমার হাজবেন্ড বিদেশ ছিল, প্রবাসী ছিল, ওইখানে উনি অনেক ঝামেলা ছিল, ওইখানে মানে অবৈধভাবে থাকতে হয়েছে, দৌড়াদৌড়ি করতে হয়েছে। চলে আসার কারণে শ্বশুর বাড়ি থেকে আমাদের আলাদা করে দিয়েছে, আমাদের মেনে নেয় নেই। তারপর আমার বাচ্চাগুলো ছোট ছিল, আমার দুটা ছেলে, বাচ্চাগুলো ছোট ছিল, তাদের মানে আমি যে দুধ কিনে দিব আমার এরকম একটা রাস্তা ছিল না, যেহেতু সে বিদেশ ফেরত ছিল। তো আমাদের করোনাকালীন সময় ছিল, চাকরি বাকরি বাধা ছিল না। তো বিয়ের গহনা বিক্রি করে আমি এখানে এসে আজকে আপনাদের এখানে এসে সাফল্য।
তিন বছর হয়ে যাচ্ছে।
তিন বছর হয়ে যাচ্ছে। ভাইয়া বিল কত? এই হচ্ছে আমাদের স্পেশাল ল্যাটকা খিচুড়ি,
এদিকে তাকায় ক।
আপু, এটা আহ, সব সাথেই থাকতেছে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে রেগুলার মানে রাইসের সাথে আপনি যে কোনো একটা চুজ করতে পারবেন, ভুনা খিচুড়ি, ল্যাটকা খিচুড়ি, সাদা পোলাও, সাদা ভাত। আর এটা হচ্ছে আমাদের ভুনা খিচুড়ি।
কি চাল ইউজ করতেছেন আপু?
আমি নাজিসার কাটারি চাল ইউজ করি, ভাতের যে চিকন চালটা ওটা ইউজ করি। অনেকে মানে ভাতের চাল ইউজ করে বলে পোলাওর চাল, না, আমি এই মিথ্যা কথা বলি না। আমাদের হচ্ছে গিয়ে একদম নাজিসার কাটারি চিকন চাল, মুগ ডাল আর মুসুর ডাল আছে। আর ল্যাটকা খিচুড়িতে হচ্ছে গিয়ে আপনার সবজি আছে, এই দেখেন আপনার সামনে প্রুফ দেখাই, জলপাইয়ের আচার আছে, আমের আচার আছে। আমরা দুই পদের আচার দিয়ে আর প্রায় দশ রকমের সিজনাল যে সবজিগুলো আছে, বলবো না বিশ থেকে তিরিশ ধরনের সবজি, এই চাপাটা আমার মধ্যে নাই। সিজনাল যে সবজিগুলো আমরা পাই, যেমন বটবটি, আলু, তারপর হচ্ছে গিয়ে আপনার ওই মানে বিভিন্ন ধরনের যে ভেজিটেবল গুলো থাকে ওগুলো দিয়ে আমরা এটা করে থাকি। একদম গরম। আর সাথে তো আমার শিল্পাটার ভর্তা আছেই, আমার দোকান যতদিন আছে আমার শিল্পাটার ভর্তাও ততদিন ভাই থাকবে।
এটা খুবই স্পেশাল।
হ্যাঁ, বাদাম ভর্তা স্পেশালের উপর স্পেশাল। আমার বাদাম ভর্তার মানে কমেন্ট এমন কোনো পাবলিক নাই যে ভাই করে যায়নি, আমার বাদাম ভর্তার কমেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, এখনো আমাদের খাওয়াই।
হ্যাঁ, আপনি খেয়ে যান, কোনো সমস্যা নেই।
Thank you so much.
হ্যাঁ, সবাইকে বলতে চাই যে বেকারত্ব থাকার কোনো দরকার নাই। আপনার কাছে যা আছে অল্প কিছু টাকা থাকলেও সেটা দিয়ে নেমে যান। দরকার একটা চকলেট বিক্রি করলে এক টাকা, একটা চকলেট বিক্রি করলে দুই টাকা দিয়ে বিক্রি করলে এক টাকা প্রফিট থাকে ভাই। তো আমার কথা হচ্ছে যে বেকারত্ব থাকার কোনো দরকার নেই। আপনার যা পুঁজি আছে, যা সেভিংস আছে, শুধু হচ্ছে গিয়ে সৎ উদ্দেশ্য করে ভালো একটা পরিশ্রম মানে দিক চিন্তা করে আপনি ব্যবসায় নেমে যান, বাকিটা আল্লাহ পাক আপনাকে দেখবে। সাফল্য করে দেওয়ার রাস্তা হচ্ছে আল্লাহ পাকের হাতে। জাস্ট পরিশ্রমটা আপনি হালাল ভাবে করেন তাহলেই হবে। আমার লোকেশন হচ্ছে মিরপুর দুই নাম্বার শেরে বাংলা স্টেডিয়ামের চার আর পাঁচ নাম্বার গেটের মাঝখানে। সহজ ভাষা যদি বলি, দুই নাম্বার থেকে দশে যেতে যে অ্যাপেক্স শোরুম পড়ে, অ্যাপেক্সের ঠিক উল্টা পাশে বড় করে ব্যানার দেওয়া আছে তুহিন ভাইয়ের খিচুড়ি ঘর। জি, আসলে আমাকে পাবে।
আসলে আপনাকে তো পাবে, তাই না?
মাঝে মাঝে আমি অসুস্থ থাকি, বাচ্চারা অসুস্থ থাকে, এই জন্য আসলে দোকানে সময় দেওয়া একটু কম হয়, বাট আমি নয়টার পরে একদম কন্টিনিউ থাকি এখানে।
আহ, কয়টা থেকে কয়টা পর্যন্ত দোকান?
আমার দোকান খোলা থাকে বিকাল পাঁচটা থেকে রাত দুইটা তিনটা পর্যন্ত।
ওকে আপু, thank you.